আল্লাহর কাছে ছয়টা জিনিস কখনো চাইতে ভুলবেন না যখনই আপনি দোয়া করবেন তখন এই ছয়টা জিনিস চাইবেন যখন আপনি চলবেন উঠবেন বসবেন তখনই এই ছয়টা জিনিস আপনি চাইবেন কারণ এই ছয়টা জিনিস যদি কোনো ব্যক্তি পেয়ে যায় তার জীবনে কিছু দরকার নাই এবং আখেরাতে আর কিছু দরকার নাই মানে এই ছয়টা কাজ দুনিয়া এবং আখেরাতে সফল হওয়ার জন্য তার জন্য যথেষ্ট এজন্য আপনি সব সময় উঠতে বসতে চলতে ফিরতে এই ছয়টা জিনিস আপনি চাইবেন এক নম্বরে আল্লাহর কাছ থেকে আপনি সুস্থতা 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 চেয়ে নেবেন শারীরিক শারীরিক যে কত বড় নিয়ামত এটা মানুষ অসুস্থ না হলে বোঝে না মুসা ইসলাম একবার আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ আমি যদি আল্লাহ হতাম তুমি যদি মুসাফ হতে কি চাইতে বলো আল্লাহ বলে মোসা এটা কখনো সম্ভব নয় বললেন আল্লাহ সম্ভব নয় আমিও জানি কিন্তু বড় কি চাইতে তুমি আল্লাহ বলছে আমি তখন তোমাদের কাছে চাইতাম শারীরিক সুস্থতা মুসা আলাইহিস সালাম আল্লাহ আমি তাহলে তোমার কাছে শারীরিক সুস্থতা চাই কারণ কি চাইতে হয় কি উত্তম চাওয়াই ইরা আমি জানতাম না এখন তোমার কাছ থেকে আমি कायदा করে শিখে নিলাম আল্লাহ তুমি আমাকে শারীরিক সুস্থতা দান করো এটা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয় আপনি চাইবেন আল্লাহর কাছে শারীরিক সুস্থতা দুই নম্বরে হালাল রিজিক আপনি চেয়ে নেবেন হালাল রিজিক মানুষের জীবনের জন্য কত বড় উপকারী নবীজি বলছিলেন যারা হালাল রিজিক থাকে তার ইবাদত আল্লাহ দরবার কবুল হয় কিন্তু যার হারাম রিজিক বা হারাম ইনকাম যার মধ্যে আছে হারাম মাল যারা ভক্ষণ করে এদের কোন ইবাদত আল্লাহ দরবার কবুল হয় না আর হালাল রিজিক দুনিয়াতেও মানুষকে সুখময় শান্তিময় জীবন দেয় এবং পরকালেও আল্লাহ পাকের জান্নাত ছেয়ে পেয়ে যায় এজন্য হালাল রিজিক ইনকাম করার চেষ্টা করতে হবে এবং আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে এটা হলো দুই নম্বর তিন নম্বরে একটা নিরাপদ বাসস্থান আল্লাহর কাছ থেকে চেয়ে নিবে নিরাপদ বাসস্থান কেন বলছি এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটা নিয়ামত কারণ যেই ঘরে মানুষেরা দিন পালন করতে পারে না ভালো পর্দার ব্যবস্থা নাই মেয়েদের পর্দার ব্যবস্থা ব্যবস্থা থাকে থাকে না না নামাজের যেই ঘরটা চতুর্দিকে খোলামেলা বা কোন রকম ইসলামের গন্ডির মধ্যে পড়ে না এই বাসস্থান নিরাপদ নয় বা এই বাসস্থান আল্লাহ পাকের পক্ষ থেকে কল্যাণকর নয় এজন্য কল্যাণকর বাসস্থান আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয় তুমি আমাকে নিরাপদ বাসস্থান দাও কারণ দুনিয়াতে থাকতে গেলে দুনিয়াতে চলতে গেলে একটা নিরাপদ বাসস্থান মানুষের মৌলিক চাহিদার মধ্যে পড়ে এবং এটা খুব প্রয়োজনীয় একটা বিষয় চার নম্বরে নেককার স্বামী অথবা স্ত্রী সে যদি মেয়ে হয় তাহলে নেককার স্বামী চেয়ে নিবে সে যদি ছেলে হয় তাহলে নেককার একজন স্ত্রী চেয়ে নিবে নেককার স্বামী স্ত্রী যার কপালে পড়ে যার থাকে তার দুনিয়াটাও জান্নাতি সুখ মনে হয় এবং কিয়ামতের ময়দানেও সে জান্নাতে যাওয়ার জন্য তার জন্য সহজ হয়ে যায় কারণ নেককার স্ত্রী সর্বসময় স্বামীকে দিনের পথে চলতে সাহায্য করে নেককার স্বামী তার স্ত্রীকে দিনের পথে চলতে সাহায্য করে আর বদকার স্বামী স্ত্রী তারা নিজেরাও নিজেরা নিজেরাও জাহান পথে পথে এবং তার জীবন পথেই ধাবিত করে জাহান নামের স্বামী স্ত্রী চেয়ে নিবেন এটা আল্লাহ পাগের পক্ষ থেকে বিশাল একটা নিয়ামত যার নেককার স্বামী স্ত্রী আছে তার দুনিয়াটাই জান্নাতি সুখ এবং শান্তিময় হয়ে যায় এটা হলো চার নম্বর পাঁচ নম্বরে সন্তান ভাই নেককার সন্তান যে একটা মানুষের জন্য কত বড় প্রয়োজন যার বদকার সন্তান আছে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন নেককার সন্তান দুনিয়ার জন্য বাবা মার মুখ উজ্জ্বল করে এবং কিয়ামতের ময়দানে নেককার সন্তান বাবা মাকে নিয়ে জান্নাতে চলে যায় আর বদকার সন্তান বাবা মার মান সম্মানটাকে একেবারে ধূলিসাৎ করে দেয় এবং কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন এই সন্তানকে জাহান্নামী বলে আখ্যা দিবেন ঘোষণা দিবেন তখন ওই সন্তান বলবে বা আল্লাহ আমার বাবা মাকে নিয়ে আসেন আমি তাদের মুখের উপরে পা দিয়ে জাহার নামে যাবো কেন কারণ তারা আমাকে দিনের পথে পরিচালিত করে নাই নামাজ রোজা হজ জাকাত শিক্ষা দেয় নাই আমাকে ইসলামের পথে পরিচালিত করে নাই বিধায় আমি তাদের মুখের উপরে পা দিয়ে জাহার নামে চলে যাবো এই জন্য সন্তান দুনিয়া আখড়া দুটাই নষ্ট করে দিবে আপনার আর নেককার সন্তান দুনিয়া আখড়া দুইটাই গঠন করে দিবে এজন্য জন্য নেককার সন্তান চাইবেন কিভাবে আল্লাহ নবী ইব্রাহিম আলাহ সাল্লাহাম যেভাবে চেয়েছিলেন রব্বি হাবলি মিনাসল হেইন রব্বি হাবলি মিনাসল হেইন বলে বলে আল্লাহর কাছে দোয়া করবেন এটা হলো পাঁচ নম্বর এবং ছয় নম্বর হলো আল্লাহর কাছ থেকে আপনি ইমানের সাথে মৃত্যুটা চেয়ে নেবেন কারণ যার ইমানের সাথে মৃত্যু হয় তার আর কিছু প্রয়োজন নাই তার জীবনটা সফল তার আখিরাতটা সফল কারণ আল্লাহ মানুষের সর্বসময় শেষ অবস্থার উপরে বিবেচনা করে তাকে জান্নাতি অথবা জাহান্নামী ঘোষণা দিবেন আপনি সারা জীবন ভালো কাজ করেছেন কিন্তু মৃত্যুর সময় আপনি বেইমান হয়ে মারা গেছেন